আল্লাহর আরশে আল্লাহর নামের পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দেখে তার উসিলা করে দোয়া করার কারণে এই বিষয়টি সহিভাবে জানতে চাই। এরকম কোনো কথা বিশুদ্ধভাবে প্রমাণিত হয়েছে বলে আমার জানা নেই।
ইমাম হাকেম এর সূত্রে বদরুদ্দিন আইনি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারিতে হাদিস নকল করেছেন। আদম আলাইহিস সালাম সাজদা থেকে মাথা তুলে আল্লাহর আরশে আজিমে দেখেছেন আল্লাহর নামের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা আছে।
ইমাম বায়হাকি রাহেমাহুল্লাহ এই হাদিসটি আল মুস্তাদরাক নামক কিতাবে এনে তিনি বলছেন হাদিসটি সহিহ।
মুস্তাদরাকে হাকেম মানে একটা প্রসিদ্ধ কিতাব, সে প্রসিদ্ধ কিতাবের হাদিসকে জাল বলছে কে?
এক ভুলের কারণে আল্লাহ জান্নাত থেকে তাকে বহিষ্কার করলেন, তার স্ত্রীকে বহিষ্কার করলেন। শত শত বছর তিনি রোনাজারি করলেন, দোয়া কবুল। তিনি আল্লাহর কাছে হাত তুলে বললেন, আল্লাহ তুমি আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় মাফ করে দাও। আল্লাহ ডেকে বললেন, ইয়া আদম কাইফা আরাফতা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনলা কেমন করে? আমি তো এখন ওনাকে পাঠাই নাই দুনিয়ায়। হযরত আদম বলেন, আল্লাহ সাজদা থেকে যখন মাথা তুলেছি তোমার আরশে আজিমের মধ্যে দেখেছি তোমার নামের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা আছে। ইমাম হাকেম এর সূত্রে বদরুদ্দিন আইনি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারিতে হাদিস নকল করেছেন, ইন্না আদামা রাআ ইসমা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকতুবান ফিল আরশ। আদম আলাইহিস সালাম সাজদা থেকে মাথা তুলে আরশে আজিমে দেখেছেন, আল্লাহর আরশে আজিমে দেখেছেন আল্লাহর নামের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা আছে। সুবহানাল্লাহ।
এটা একটা মিথ্যাচার। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া আল্লাহ কবুল করছেন না, কবুল করছেন না। রাসূল ইসলামের নাম আল্লাহর নামের পাশে আরশে আজিমে লেখা দেখলো এবং তার সেই নামের উসিলায় বলল, আল্লাহ তোমার নামের পাশে অমুকের নাম দেখতে পেয়েছি, সেই নামের কারণে তুমি আমাকে ক্ষমা করে দাও। মিথ্যাচার, দুটো মিথ্যাচার। একটা মিথ্যাচার হলো আল্লাহর বিরুদ্ধে, এটা সবচেয়ে বড় বিষয়। আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি ক্ষমা করে দেন। রাসূল ইসলাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের বেলা দুহাত প্রসারিত করে রাখেন, যারা দিনে অপরাধ করেছো আমার কাছে ফিরে আসো, আমি ক্ষমা করিতে চাই। দিনে যারা অপরাধ করেছো রাতে তিনি দুহাত প্রসারিত করে রাখেন, তোমরা ফিরে আসো, আমি ক্ষমা করিতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমের হাদিসে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ব্যক্তি অপরাধ করার পরে ফিরে আসলে তিনি এতটা খুশি হন, মরুভূমিতে উট হারিয়ে ফেললে ওই উট আবার ফিরে পাওয়ার পরে লোক যত খুশি হয় তার চেয়ে অনেক অনেক বেশি খুশি হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল গুনাহ মাফ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, তিনি বলেছেন, হে আমার বান্দারা, তোমরা নিরাশ হয়ে যেও না, আমি সকল গুনাহ মাফ করে দেই। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে এইরকম একটা জুলুম পূর্ণ কথাবার্তা বলা এটা কতটা বড় ধরনের অপরাধ হতে পারে। এই জন্য এই জাতীয় কথা যারা বলেন, মিথ্যাচার করছেন, এই মিথ্যাচার থেকে আপনাদের নিজেদেরকে দূরে থাকতে হবে, বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করুন এই জাতীয় কথা বলার ক্ষেত্রে। প্রিয় ভাইয়েরা, আল্লাহর কাছে উসিলা চাওয়ার কতগুলো বিষয় আছে, কি দিয়ে আমরা উসিলা চাইবো সেটা আমাদেরকে জানতে হবে। আল্লাহর গুণবাচক নাম, আল্লাহর গুণবাচক নাম আছে, এর মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া যায়। দুই নম্বরে আল্লাহর কাছে চাওয়া যায় আমাদের নিজেদের ভালো আমল দিয়ে। আরেকটি বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম আরশে আছে এবং তার পাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে, এগুলো কতটা মিথ্যাচার হতে পারে চিন্তা করে দেখুন। ওইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম আরশে লেখা থাকবে মানে কি? এটা কি আমরা ওই যে মসজিদে লেখা রাখি ওরকম ব্যাপার মনে হচ্ছে আপনার?
আল্লামা নাসিরুদ্দিন আলবানী বলছেন হাদিসটি মাওদু, জাল। আল্লামা বিন বাজ রাহেমাহুল্লাহ বলছেন হাদিসটি মাওজু, জাল। আল্লামা বাইহাকি বলেছেন হাদিসটি জয়ীফ। এই হাদিসের সনদে আব্দুর রহমান বিন জায়েদ বিন আসলাম নামে একজন রাবি আছেন। এই রাবিকে নিয়ে যথেষ্ট আপত্তি আছে। ইমাম বায়হাকি রাহেমাহুল্লাহ এই হাদিসটি আল মুস্তাদরাক নামক কিতাবে এনে তিনি বলছেন হাদিসটি সহিহ, অথচ উনি তার ভিন্ন কিতাবে এই আব্দুর রহমান বিন জায়েদ বিন আসলাম নামক রাবির ব্যাপারে বলেছেন যে উনার হাদিস গ্রহণযোগ্য নয়। আল্লামা জাহাবি রাহেমাহুল্লাহ এই জন্য বলছেন যে ইমাম আল হাকিমের বক্তব্য হাদিসটি সহি, এটা তো উনার অন্য কথার বিপরীত হয়, যেখানে তিনি আব্দুর রহমান বিন জায়েদ বিন আসলামকে তিনি জারাহ করেছেন, বলছেন যে তার হাদিস গ্রহণযোগ্য নয়, তাহলে তার হাদিস সহি হয় কেমনে? অধিকাংশ আলেম মুহাদ্দিসরা বলছেন হাদিসটি সহি নয়, গ্রহণযোগ্য নয়। কেউ বলেছেন মাউদু, কেউ বলেছেন চরম পর্যায়ের জয়ীফ। আরশে আজিমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা আছে। তো যেই হাদিসটির আলোকে এই কথা বলা হয়, মুহাদ্দিসগণ বলছেন হাদিসটি মাউদু, কেউ বলছেন জয়ীফ। এই জন্য আমরা এই হাদিসটাকে গ্রহণযোগ্য বলতে পারছি না।
দুই রকমের জাল হাদিস বলছি না, এক রকমের জাল হাদিস হচ্ছে হাদিসের কিতাবে আছে, এইটা হাদিসের কিতাবে আছে। সেটা হলো আরশের গায়ে যে রাসূল মুহাম্মদ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা আছে, মুস্তাদরাকে হাকিমের মধ্যে এই হাদিসটা আসছে। কিন্তু সমস্ত মুহাদ্দিসিনে কেরাম এই ব্যাপারে একমত যে এই হাদিসটা দঈফ। দঈফের ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। তবে অধিকাংশ মুহাদ্দিসিনে কেরাম বলছেন এটা শুধু দঈফ না, এটা জাল। তাহলে যে হাদিস দঈফ এবং জাল, সেই হাদিসের উপরে কোনো গায়েবী বিষয়ে বিশ্বাস হইতে পারে না। তো আরশের কোথায় কি লেখা আছে এটা কি জাহেরি বিষয় না গায়েবী বিষয়? গায়েবী বিষয়, এটা আমরা দেখি না, এটা গায়েবের বিষয়। তো গায়েবের বিষয়ে কোনো খবর জানতে হলে দঈফ হাদিস দিয়ে জাল হাদিস দিয়ে গায়েবের উপরে কোনো ঈমান আনা যাবে না। সরাসরি কোরআনে কারিমের আয়াত থাকতে হবে অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস থাকতে হবে, তারপরে যে আপনি গায়েবের কোনো বিষয় বিশ্বাস করতে পারবেন। এর আগে বিশ্বাস করা যাবে না। এবং তারা এর কারণও ব্যাখ্যা করছে কেন এটা জাল। মুস্তাদরাকে হাকেমের হাদিস, মুস্তাদরাকে হাকেম মানে একটা প্রসিদ্ধ কিতাব, সে প্রসিদ্ধ কিতাবের হাদিসকে জাল বলছে কে? মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, তারপর আল্লামা আজলুনি রহমতুল্লাহ আলাইহি, তারা জাল বলছেন। মোল্লা আলী কারি রহমাহুল্লাহ এক হাজার চোদ্দ হিজরিতে মারা গেছে, তাহলে আজ থেকে আরো চারশো বছর আগে, চারশো বছর আগে এই মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি এটাকে জাল হাদিস বলে গেছে।